মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে রাজপথে যুক্তরাষ্ট্রের হাজারো মানুষ। রাজধানী ওয়াশিংটন ডিসি থেকে নিউ ইয়র্ক, শিকাগো কিংবা ডেনভার, প্রতিটি শহর যেন এক একটি প্রতিরোধের দুর্গ। অভিবাসন, নাগরিক অধিকার, কর্মী ছাঁটাই এবং গাজা ইস্যুতে donald trump প্রশাসনের বিরুদ্ধে মানুষের এই প্রতিবাদ। অভিবাসীদের স্বাগত জানানো প্ল্যাকার্ড ছিল অনেকের হাতে। হাজারো মানুষ কণ্ঠ তুলেছেন ফিলিস্তিনিদের পক্ষে। কেউ বা আবার ইউক্রেনের পতাকা উড়িয়ে আহ্বান জানান অবিলম্বে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের।
We don't have a king now, we have a president.
এখন আমাদের কোনো রাজা নেই, আমাদের একজন প্রেসিডেন্ট আছেন, কিন্তু আমাদের এমন একজন প্রেসিডেন্ট যিনি নিজেকে রাজা বলে দাবি করেন, যিনি রাজা হতে চান, কিন্তু আমরা রাজা চাই না।
But we have a president who called himself a king, who wants to be a king, and we don't want a king. So, I mean, you can see this is not a violent revolution.
রাজধানী ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউসের সামনে জড়ো হয়েও বিক্ষোভ করেন হাজারো মানুষ। অভিবাসীদের সমর্থনে এবং ট্রাম্প প্রশাসনের অভিবাসীদের বের করে দেওয়ার বিরুদ্ধে স্লোগান দিতে দেখা যায় অনেককে। যেসব বিশ্ববিদ্যালয় ট্রাম্প প্রশাসনের তহবিল কমিয়ে বা বন্ধ করে দেওয়ার হুমকিতে আছে, বিক্ষোভকারীরা তাদের প্রতি সংহতি জানিয়েছেন। ট্রাম্প প্রশাসনের দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের গণতন্ত্র ভঙ্গুর হয়ে গেছে বলে অভিযোগ অনেকের।
We care about our country and we care about our democracy, and yeah, it's inspiring to see everybody out here.
আমরা আমাদের দেশের কথা চিন্তা করি এবং আমাদের গণতন্ত্রের কথা ভাবি। হ্যাঁ, এখানে সবাইকে বাইরে বেরিয়ে আসতে দেখা অনুপ্রেরণাদায়ক।
I hope it continues.
আমি আশা করি এটা অব্যাহত থাকবে।
I think
এখন সময় এসেছে। গণতন্ত্র সত্যিই ভঙ্গুর।
protests are meant to be disruptive.
এটা সম্ভব।
<laughs> We say we're in the streets, but we're in a park.
আমি বিশ্বজুড়ে দেখেছি যে গণতন্ত্র কত দ্রুত ভেঙে পড়তে পারে এবং আমি সত্যিই আশা করি এখানে এটি ঘটবে না।
I've seen it around the world how quickly a democracy can crumble, and I really hope it won't happen here.
এক পর্যায়ে বিক্ষোভকারীদের কয়েকজনকে আটক করে পুলিশ। এ সময় সেখানে উত্তেজনা তৈরি হয়। তবে পুলিশি বাধার পরও বিক্ষোভ চালিয়ে যান আন্দোলনকারীরা। 50-51 নামে পরিচিত এই বিক্ষোভ মার্কিন বিপ্লবের সূচনার ২৫০তম বার্ষিকীকে কেন্দ্র করে আয়োজিত। এর অর্থ ৫০টি প্রতিবাদ, ৫০টি অঙ্গরাজ্য ও একটি আন্দোলন। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।